একটি ক্যাম্পে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল। তিরিশ দিন পর আটশো জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? কোশ্চেনে প্রথমে বলেছে চার হাজার জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, এরপরে বলেছে তিরিশ দিন পর, অর্থাৎ একশো নব্বই থেকে তিরিশ বিয়োগ করলে একশো ষাট দিন হয়। তো ওই তিরিশ দিন পর আটশো জন লোক অন্যত্র চলে গেলেন। আগে ছিল চার হাজার জন লোক, এই চার হাজার থেকে আটশো জন যদি মাইনাস করে দিই তিন হাজার দুশো জন লোকের অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে, এটাই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। তো প্রথম ক্ষেত্রে লোকের জায়গায় চার হাজার লিখেছি, গুণ দিনের জায়গায় এই একশো ষাট লিখলাম, সমান দিয়ে পরবর্তী ক্ষেত্রে লোকের জায়গায় এই তিন হাজার দুশো লিখেছি, গুণ দিনের জায়গায় এই জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। তো এই তিন সংখ্যাটাই বের করতে হবে। মাঝখানে সমান থাকে এবং সব ক্ষেত্রে এবং গুণ থাকায় আমরা এদিক দিয়ে এদিকে কাটাকুটি করতে পারবো। সেই হিসেবে দেখো এই দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য কেটে দিলাম, চল্লিশ এবং বত্রিশকে দুই দিয়ে কেটেছি, দুই ষোলো বত্রিশ, দুই কুড়ি চল্লিশ। এবার ষোলো দিয়ে একশো ষাটকে কাটলে দশ হয়, যেহেতু ষোলো দশে গুণ করলে একশো ষাট হয়। এবার দেখো এখানে কুড়ির সাথে দশ গুণ করলে দুশো হচ্ছে, এদিকে পুরোপুরি সব কেটে গেছে, জিজ্ঞাসা চিহ্ন মানে দিন সংখ্যাটাই আমাদের বেরোলো কত, দুশো। অপশানে দুশো দিন সঠিক উত্তর হবে, অর্থাৎ যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর দুশো দিন চলবে। এক ব্যক্তি এক ডজন মানে বারোটি জিনিস পি টাকায় কেনে এবং একটি জিনিস পি বাই আট টাকায় বিক্রি করে, তার শতকরা লাভ কত? তো এখানে তোমাদের বলে রাখি, কেনার সময় এবং বিক্রি করার সময় জিনিসের পরিমাণটা সমান থাকতে হবে, তবেই আমরা লাভটা ভালো করে বুঝতে পারবো। যেমন এখানে এক ডজন মানে বারোটা জিনিস কিনছে পি টাকায়, তাহলে আমরা এখানে বার করবো বারোটা জিনিস বিক্রি করছে কত টাকায়, ঠিক আছে। কোশ্চেনে একটা জিনিসের বিক্রয় মূল্য বলেছে পি বাই আট টাকা, তাহলে বারোটি জিনিসের বিক্রয় মূল্য হয়ে যাবে বারো গুণ এই পি বাই আট টাকা। বারো এবং আটকে আমি চার দিয়ে কেটেছি, চার তিনে বারো, চার দুগুণে আট, তিনের সাথে পি গুণ করলে থ্রি পি বাই টু টাকা, এটা হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য। কোশ্চেনে বলেছে লাভ হবে, তো লাভের ক্ষেত্রে মনে রাখবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে আমরা লাভ পাবো। সেক্ষেত্রে এখানে দুই যেরকম নিচে আছে থাকবে, থ্রি পি থেকে বিয়োগ টু পি করলে ওয়ান পি বা শুধু পি বাই টু। কোশ্চেনে এই শতকরা লাভ বের করার ফর্মুলা হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো। তো লাভের জায়গায় পি বাই টু লিখেছি, বাই ক্রয় মূল্যের জায়গায় এই পি লিখেছি গুণ একশো। নিচে এই দুইয়ের সাথে পি গুণ হয়ে টু পি হবে, ওপরে যেরকম পি আছে থাকবে, ওপর নিচ পিপি কেটে দিলাম, দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট। অপশান সি সঠিক উত্তর। এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা? তো প্রথমে আমি এক হাজার টাকার তিন বছরের সরল সুদ কত বের করে নিচ্ছি। তো এক হাজার টাকার দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকা, পার্সেন্ট থাকলে শেষের দিক থেকে দুটো শূন্য বাদ দিলে দশ দশে গুণ করলে একশো টাকা। তাহলে এক হাজার টাকার দশ পার্সেন্ট প্রথম বছরের সুদ হচ্ছে একশো টাকা। সরল সুদের ক্ষেত্রে মনে রাখবে প্রত্যেক বছর সুদের পরিমাণ একই হয়, তাই প্রথম বছর সরল সুদ একশো টাকা হলে দ্বিতীয় বছর সরল সুদ একশো টাকাই হবে, তৃতীয় বছরের সরল সুদ একশো টাকাই হবে। কোশ্চেনে তিন বছরের সরল সুদ জিজ্ঞেস করলে একশো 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 যোগ করলে তিনশো টাকা হতো। এবার চক্রবৃদ্ধি সুদ আমাদের বের করতে হবে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এই যে সরল সুদ একশো টাকা হয়েছে, এটারও দশ পার্সেন্ট এখানে বসাবো, একশো টাকার দশ পার্সেন্ট এই তৃতীয় বছরে বসাবো।
সেই কারণে একশো টাকার দশ পার্সেন্ট এই দশ এখানে বসালাম, এখানেও দশ বসালাম। এইবার এইখানে যে একশো টাকা আছে এই একশো টাকার দশ পার্সেন্ট এইখানে আসবে, সেক্ষেত্রে এই একশো টাকার দশ পার্সেন্ট দশ টাকা এখানে বসালাম। আবার এই দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা এখানে বসালাম। উপরের তিনটাতে সরল সুদ ছিল, এই সরল সুদ বাদ দিয়ে নিচের যেটা যা যা পেলাম এই সবকটা যোগ করলে সেটাই হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য। তো এখানে তিনটে দশ আসে মানে তিন দশে তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ, তো একত্রিশ টাকা হয়ে যাবে অপশান ডি সঠিক উত্তর। তাহলে এখান থেকে আমরা কী কী জানতে পারলাম, এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের যদি আমাদের সরল সুদ বলতো তাহলে একশো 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 যোগ করলে তিনশো টাকা হতো সরল সুদ তিন বছরের। আর যদি আমাদের এক হাজার টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ জানতে চাইতো সেক্ষেত্রে এই যে সরল সুদ তিনশো টাকা মানে তিন বছরের তিনশো টাকা, আর এখানে এই যে একত্রিশ টাকা, তিনশোর সাথে একত্রিশ টাকা যোগ করলে মানে পুরোটাই আমরা নেব, ঠিক আছে, তিনশো একত্রিশ টাকা হয়ে যেত তিন বছরের মোট চক্রবৃদ্ধি সুদ। আর যদি বলে চক্রবৃদ্ধি সুদ সরল সুদের পার্থক্য কত, তাহলে উপরের সরল সুদ বাদ দিয়ে নিচের যেটুকু পড়ে আছে, অর্থাৎ তোমরা বলতে পারো পুরোটা মিলিয়ে তো চক্রবৃদ্ধি সুদ আর উপরেরটা সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ থেকে উপরের এই সরল সুদ বাদ দিলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য বা বিয়োগফল আমরা পেয়ে যাবো, যেটা এখানে দশ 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 যোগ করলে তিরিশ, তার সঙ্গে এক যোগ করলে একত্রিশ টাকা। তিন বছরের জন্য পাঁচ পার্সেন্ট বার্ষিক হারে আট হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত? তোমরা মনে রাখবে পুরোপুরি এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে যদি প্রশ্নে দু বছরের জন্য বলতো তাহলে দু বছরের ক্ষেত্রে ফর্মুলাটা হয়ে যাচ্ছে, এখানে কোশ্চেনে আসল যত টাকা থাকবে, যেমন এখানে আট হাজার টাকার বলেছে তো আট হাজার লিখবে, গুণ দিয়ে পাঁচ পার্সেন্ট বলেছে, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো। প্রশ্নে দু বছরের ক্ষেত্রে বললে পাওয়ার এখানে দুই দেবে, ব্যাস এই পুরোটা করলেই সঠিক উত্তরটা আমরা পেয়ে যাব। কিন্তু কোশ্চেনে যদি দু বছর না থেকে তিন বছর বলে তাহলে ফর্মুলাতে এটা তো থাকছেই, এটার সাথে গুণ দিয়ে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো লিখবে, প্লাস তিন লিখবে, তিন বছরের ক্ষেত্রে বললে প্লাস তিন। এখানে পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচে গুণ করলে পঁচিশ, নিচে একশো স্কোয়ার মানে যখন স্কোয়ার করবে একের পর দুটো শূন্য থাকলে স্কোয়ার থাকলে সেটা ডবল মানে চারটে শূন্য হয়ে যাবে। নিচে একশো যেরকম আছে লিখলাম, একশো তিনে গুণ করলে তিনশো, তিনশোর সাথে পাঁচ যোগ করলে তিনশো পাঁচ। এখানে তিনটে শূন্যর সাথে তিনটে শূন্য কেটে দিলাম, পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার হয়, চার দিয়ে আটকে কাটলে দুই হয়, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ হয়, পাঁচ দিয়ে তিনশো পাঁচকে কাটলে একষট্টি হয়, একষট্টি টাকা। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।